এবং আপনাদের দোয়ায় আর ভালোবাসায় আমিও আছি ভালো। গাইস, অনেক দিন পর আসলাম লাইভে, বলবো যে আপনারাও লাইভে এসে পারেন। হ্যালো হ্যালো হ্যালো, অনেকদিন পর গাইস লাইভে আসলাম, বলবো যে আপনারা আসেন। লাইটিং একটু সমস্যা হচ্ছিল, তাই লাইটিংটা ঠিক করে দিয়ে আসলাম, এখন ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ভাই নাকি? জি ভাই, আমি। আপনার কি অবস্থা ভাই? শাহাদাত ভাই, শাহাদাত ভাই আপনার কি অবস্থা ভাই? কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো। আপনি আছেন ভাই কেমন? এমডি মাহিম ভাই, আপনার আব্বা মা সবাই আছে কেমন? সিফাত ভাই, ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় আর ভালোবাসা অনেক অনেক আছি ভাই। তামিম ভাই, কিরে সামা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি খবর? তারপরে Hasan, hello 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 hello. আমি ফার্স্ট, ধন্যবাদ ধন্যবাদ শাহাদাত ভাই, ধন্যবাদ শাহাদাত ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। কেমন আছেন? কমেন্ট উপরে চলে যেতেছে গা। ভাই কেমন আছেন? হ্যাঁ, বামার নামে রাজি। কি লেখলেন বুঝলাম না। নাজমুল হক ভাই কি লেখলেন ভাই? কেমন আছেন ভাই, কেমন আছেন? বামার নামে রাজি, বুঝলাম না। আচ্ছা, মেহের ইয়া, আমেনা, আমেনা, ও আমেনা আমার এক বোনের নাম, আমেনা আক্তার। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আছি ভাই, আপনাদের দোয়া আর ভালোবাসা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা লাইভে আসছেন। কি কি খবর ভাই? এই তো ফেসবুক থেকে এক ভাই আইসা বললো, ধন্যবাদ। নাম কি? হ্যাঁ, হাবিব, হাবিব 5K, ধন্যবাদ ধন্যবাদ। আরিফ, আরিফা, আরিফা আক্তার, ধন্যবাদ লাইভে আসার জন্য। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসা আছি ভালো। আপনি আছেন ভাই কেমন? মাধুনি, মাধুনি কি নাম ভাই? ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো। আপনি আছেন ভাই কেমন? আব্দুল্লাহ ভাই আমার নাম নেন আব্দুল্লাহ ভাই, ধন্যবাদ লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ, thank you so much. অনেকদিন পর আসলাম লাইভে, কেমন আছেন ভাই? হাসান ভাই আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো। আপনার আব্বা মা সবাই আছে কেমন হাসান ভাই? সাজ্জাদ, কি সাজ্জাদ নাকি?
সূর্যা, সূর্যা, ও আচ্ছা সূর্যা, আমি সূর্য, আমি সূর্য, ও আচ্ছা ভাই আমি সূর্য, ধন্যবাদ সূর্য ভাই লাইভে আসার জন্য। তারপর ভাই আপনি, জি ভাই আমি, জি ভাই বলেন আপনি ভিডিও ছাড়েন না কেন? ভাই ভিডিও তো নিয়মিত ভাই ছাড়ি, আজকে অনেক ভিডিও ছাড়লাম, আপনি কি দেখলেন না? আচ্ছা আচ্ছা মাহিম ভাই তোমার বাবার শরীর কেমন আছে? ভাই আগে থেকে কিছুটা ভালো হয়েছে, চামড়াটা হালকা একটু শুকানো ধরছে, কিন্তু বেশি ভালো হয় না ভাই, দোয়া করেন যাতে জলদি সুস্থ হয়ে যায়। আচ্ছা হ্যাঁ, আপনার ভিডিওটা খুব ভালো লাগে, ধন্যবাদ রাহাত ভাই, ধন্যবাদ রাহাত, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আমি আমার নাম দিয়ে চলে আসে কি বলার অপেক্ষা করতে হবে? হ্যাঁ রে ভাই দুঃখিত, উনি কি লিখলো আবার? আমি আমার নাম দিয়ে চলে আসে কি বলার অপেক্ষা করতে হবে? না ভাই অপেক্ষা করতে হবে না শাহাদাত ভাই। আচ্ছা আচ্ছা, মুন্নাফ আলী, মুন্নাফ আলী কি করেন ভাই? এই তো আপনার সাথে বসে লাইভ করতেছি, অনেকদিন পর আসলাম লাইভে। আচ্ছা হ্যাঁ, আমার নাম আব্দুল্লাহ নেন, ধন্যবাদ আব্দুল্লাহ ভাই লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আরিফ আক্তার মেসেজ দিয়া কমেন্ট করে কমেন্টটা কাইটে দিল, আচ্ছা কোনো সমস্যা নাই। শাহরুখ কিং, ও কিং ভাই, হ্যাঁ বিগ ফ্যান ভাই, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। গাইস এখন যারা আমার লাইভটাকে লাইক করেনি শেয়ার করেনি, আমি তাদের কাছে অনুরোধ করে বলবো লাইভটাকে লাইক কমেন্ট করে দিন এবং শেয়ার করে দেন। হ্যাঁ লাইভটাকে লাইক কমেন্ট করে দেন গাইস, লাইক কমেন্ট করে দেন। সামাদ খাই কি খবর তোমার? সামাদ খাই কি খবর তোমার? কি লেখলো বুঝলাম না। শন ভাই কি লেখলেন বুঝলাম না। সূর্য, সূর্য, ধন্যবাদ, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই। ইউসুফ ভাই নাকি? ইউসুফ, ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ইউসুফ ভাই? সূর্য, আচ্ছা ভাই বুঝতে পারছি ভাই। মুন্নাফ আলী ভাই তোমার বাবার খবর কি? আগে থেকে কিছুটা ভালো, দোয়া কইরেন, মানে চামড়াটা আস্তে আস্তে শুকাইছে। আমি তুফার মুশফিক বলছি। জি ভাই তুষার ভাই, আমি তো আপনার ছবি দেখে চিনে ফেলছি। ধন্যবাদ, ধন্যবাদ তুষার ভাই লাইভে আসার জন্য। আমি রিয়াদ, ও রিয়াদ ভাই, ওই যে রিয়াদ ভাই, ধন্যবাদ রিয়াদ ভাই লাইভে আসার জন্য। আপনার বাবা কেমন আছে? আলহামদুলিল্লাহ আছে ভাই ভালো। আপনার কি খবর? আপনার আব্বা মা সবাই আছে কেমন? গাইস কে লাইভে আসতে চান? আচ্ছা অ্যাড গ্রুপ।
Live chat. Guys, কেউ কি লাইভে আসতে চান? লাইভে আসলে আসতে পারেন। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো। আপনি আছেন ভাই কেমন? কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো। তাসিন তাসিন ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আপনার ভিডিও খুব ভালো লাগে, ধন্যবাদ। আমেনা আক্তার, আমেনা আক্তার, আমেনা আমার এক বোনের নাম। হ্যাঁ হ্যাঁ, আমার এক ছোট বোনের নাম। আমি রিয়াদ, ধন্যবাদ রিয়াদ ভাই লাইভ আসার জন্য। ভাই I love you too. Emon, Emon ভাই ধন্যবাদ। আমি সূর্য, আচ্ছা সূর্য ভাই ধন্যবাদ, সূর্য ভাই ধন্যবাদ, আপনি লাইভে আসলেন, অসংখ্য ধন্যবাদ। Hi Tamim, hi hi Tamim ভাই। আমি রিয়াদ, জি ভাই রিয়াদ ভাই আপনি কি চিনছি? হ্যাঁ, তোমার বাবা মা কেমন আছে? আলহামদুলিল্লাহ। তাসিন ভাই আলহামদুলিল্লাহ আছে সবাই ভালো। আপনার আব্বা মা সবাই আছে কেমন? তোমার বাসা কোথায়? নরসিংদী জেলায়। আমার বাসা নরসিংদী জেলায়। নরসিংদী জেলায়। তোমার বাসা কোন? নরসিংদী জেলায়। মাদুলি ভাই, আচ্ছা। NX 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 Fahad, Fahad ভাই, ফাহাদ, ফাহাদ নেম, তার নেম ভাই, কিন্তু ভাই প্লিজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। ভাই আমার নাম নেন মুন্নাফ, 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 মুন্নাফ ভাই ধন্যবাদ লাইভ আসার জন্য। আপনার বাবার শরীর ভালো আছে? আছে মোটামুটি ভালো, আগে থেকে কিছুটা ভালো। দোয়া করেন আব্বার জন্য যাতে আব্বা সুস্থ হয়ে যায়। এই ভাই বলবো। বিগ ফ্যান, বিগ ফ্যান, ধন্যবাদ কিং ভাই, ধন্যবাদ। আমার নাম আমানত, আমানত, আমার নাম আমার, আপনার নাম তো নাজমুল, আমানত না নাজমুল নাকি? নাজমুল দিয়ে রাখছেন। আচ্ছা আব্দুল্লাহ, আব্দুল্লাহ ভাই ধন্যবাদ। হ্যাঁ ইমন, ইয়া ইনু, ইনু কি নাম? ইনু কি নাম? আচ্ছা আচ্ছা ভাই আমার নাম নেন সূর্য, সূর্য ভাই আমি তো আপনার নাম নিলাম। ভাই আমার সাউন্ড কি ঠিকঠাক মতন আসতেছে? আমার সাউন্ড কি ঠিকঠাক মতন আসতেছে একটু বললেন তো? হ্যাঁ ভাই আমার নাম নেন সূর্য ভাই, জি ভাই, জি ভাই ধন্যবাদ। আচ্ছা আমার লাইভে অ্যাড করবো কিভাবে? আমার লাইভে অন্য একজন কিভাবে আনবো আমি বুঝতে পারতেছি না।
At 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 কিভাবে লাইভে আনবো আমি বুঝতে পারতেছি না। আচ্ছা, লাইভে কিভাবে জয়েন করব? Live chat, all message আর ভিডিও। Hi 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 hi, আমার নাম নেন, আপনার নাম কি? আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম হলো ফাইম, ফাইমা, কি কই, ফাতেমা, ফাতেমা আক্তার। ও আচ্ছা, Fatema Akter, sorry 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 sorry. আমার নাম নেন ফাতেমা আক্তার। ধন্যবাদ লাইভ আসার জন্য, বিগ ফ্যান, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আপনারা সবাই আসলেন লাইভে, অনেক খুশি লাগতেছে, অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি কিছু জিজ্ঞেস করতে চান তাহলে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদের কমেন্টের সকল কমেন্টের রিপ্লাই দিব। ঠিক আছে? জি ভাই, ঠিক আছে। আমার নাম, আচ্ছা ভাই আমার নাম, আপনার নাম কি? আপনার নাম হলো সুরজ, সূর্যা, সূর্যা। হাই রে, এই নামটা পড়তে পারলাম না। আমাদের বাড়ির এখানে একজনের নাম সূর্যা। সত্যি কথা ভাই, আমি মিথ্যা কথা বলতেছি না ভাই। ভাই আপনার হাতে কি? আমার হাতে কি? ও এটা, এটা ভাই বললেন না ভাই, আমার আম্মা আব্বা মা ছিল হাসপাতালে, কারণ আমার আব্বা হাসপাতালে ছিল তখন আমিও আমার আব্বার সাথে হাসপাতালে ছিলাম, আর মা ছোট দুই ভাইদেরকে নিয়ে বাড়িতে ছিল। তো যখন আমি বাড়িতে আসি তখন মা এবার হাসপাতালে চলে যায়, তখন আমি ভাত রাঁধছিলাম, কারণ মায়ের বাড়িতে নাই, সবাই মিলে খাবো আমি আর আমার ছোট দুই ভাই। তো ভাতের ফেনা গালতে যাইয়া ভাই হাতের মধ্যে মার পড়ছে ভাই, অনেক কষ্ট ভাই হইছে, অনেক দিন ধরে কষ্ট করতেছি, এখনো কষ্ট করতেছি ভাই। দোয়া কইরেন যাতে এটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ভাই আমার নাম নেন সূর্য, সূর্য, ধন্যবাদ ভাই। আচ্ছা গাইস, কে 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 ব্রাজিল এবং আর্জেন্টিনার করেন একটু বললেন তো, কারণ সামনে খেলা আছে। কে কে ব্রাজিল এবং আর্জেন্টিনার করেন একটু বললেন। হ্যাঁ, ফুটবল খেলা, ফুটবল খেলা কোন দল আপনারা সাপোর্ট করেন? ভাই আমার নাম নেন প্লিজ। আচ্ছা আপনার নাম কি? দেওয়ান। ও দেওয়ান ভাই এসে পড়ছেন। হাই রে দেওয়ান ভাই, ধন্যবাদ ভাই। হ্যাঁ, মনোহর দি চিনো না ভাই? মনোহর দি চিনি না, কিন্তু নাম শুনছি ভাই। আপনার বাড়ি মনোহর দি? ও আর্জেন্টিনার, আচ্ছা আচ্ছা, ফাতেমা আর্জেন্টিনার। হ্যাঁ ভাই, মেসি কিন্তু সেই খেলে ভাই, একদম চুপচাপ থাকে, ঠান্ডা মাথার মানুষ। কোন বলে ভাই, বল বল দিয়ে গোলে দিয়ে দেবে, বলায় বাইরে। ওই তো ব্রাজিল, ব্রাজিল দুইজন আছে ব্রাজিলকে। হোসাইন, হোসাইন আহমেদ, হোসাইন ভাই তো মানে ফেসবুক থেকে আসছেন নাকি? কি খবর ভাই আপনার? আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো, আপনি আছেন ভাই কেমন? নিশাদ আছি ভাই ভালো। হ্যাঁ, ভাই আপনি? আমি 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 ভাই আগে বলি, আমি মেসিরে অনেক অনেক বেশি ভালোবাসি। এবার 50 জনের মধ্যে বিশ্বের খেলোয়াড়দের মধ্যে মেসি এক নাম্বার হয়েছে। আর রোনাল্ডোকে অনেক বেশি ভালোবাসি, আর নেইমার অনেক বেশি ভালোবাসি, কারণ নেইমার যে স্কিল গুলো দেখায় অসাধারণ। আর মেসি তো কোনো কথাই নাই, কিন্তু আমি ব্রাজিল করি, হ্যাঁ, কিন্তু ভালোবাসি সবাইকে, সবাইকে মন থেকে ভালোবাসি, কিন্তু সবচেয়ে বেশি ভালোবাসি মেসি রে ভাই। আমি ব্রাজিল করি তবুও ভাই আমি মেসি রে ভালোবাসি ভাই। আমি ব্রাজিল করি ঠিকই, কিন্তু এত বেশি উতলা না আমি আর কি, হ্যাঁ। কারণ সবাই আছে কষ্ট করে এতটুকু আসছে, হোক রোনাল্ডো হোক নেইমার হোক মেসি। আমার নাম নেন। আচ্ছা, মুনাফ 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 আলী। গাইস এখন যারা লাইভটাকে শেয়ার করেনি তাদের কাছে অনুরোধ করে বলছি লাইভটাকে শেয়ার করে দেন, যাতে পরবর্তীতে আরো লাইভে আসার আগ্রহ হয়, যাতে আরো লোক আসে। আর গাইস এখন যারা লাইভটাকে লাইক করেননি আমি বলবো সবাই লাইক করে দেন, লাইক করে দেন প্লিজ গাইস। ভাই আমার কথা বলেন না কেন? হ্যাঁ জি ভাই বলেন, ভাই বলেন, আপনার কথা বলি। আপনি কি? জি ভাই আমি খেলি, কিন্তু কম কম খেলি ভাই, কম কম খেলি। ফ্রি ফায়ার খেলি অল্প অল্প ভাই খেলি, ফ্রি ফায়ার অল্প অল্প খেলি, মানে নতুন সিজন আপডেট আসে। আমার নাম রায়ান। রায়ান ভাই ধন্যবাদ ভাই। রায়ান ভাই আপনি কোন দল সাপোর্ট করেন? আচ্ছা আব্দুল্লাহ আর্জেন্টিনার। ও মেসি, মেসি কিন্তু খুব ভালো খেলে। আচ্ছা আচ্ছা, আবির ভাই কি লেখলো? আহ, ফরহাদ, ফরহাদ, ফরহাদ কি, ভাই আপনার কমেন্টটা পড়তে পারলাম না, দুঃখিত। খালি তো আর্জেন্টিনার ভাই, সব কি আর্জেন্টিনার ভাই? তো ব্রাজিল কই ভাই? ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি নরসিংদী জেলায় ভাই, নরসিংদী জেলায়, নরসিংদী জেলায়। নেন ইয়া না, ইয়া, কি লিখলো? নাম, নাম, আমার নাম আব্দুল সামাদ, আব্দুল সামাদ। ভাই আপনি আমার সাথে কাস্টম খেলবেন না ভাই? ভাই দুঃখিত ভাই, আমি খেলা তো বেশি পারি না ভাই, আমি অল্প খেলা ভাই পারি, মাঝে মাঝে সিজন আপডেট হলে ভাই খেলি। ভাই আপনার বাড়ি কই? নরসিংদী জেলায় ভাই। ভাই সবাই দিলে আর্জেন্টিনা, তো ব্রাজিলের সাপোর্টার কই? আচ্ছা ভাই কাস্টম খেলবেন না ভাই, দুঃখিত ভাই, আমি কাস্টম পারবো না ভাই। মিম মিম হাই হাই মিম আপু কি অবস্থা আপনার? আমি বলবো যে গাইস এখনো যারা যারা আমার লাইভটাকে লাইক করেননি আমি তাদের কাছে অনুরোধ করবো যে লাইভটাকে লাইক করে দেন, এবং যারা যারা শেয়ার করেননি শেয়ার করে দেন। আচ্ছা এখানে কি আমার সাথে লোক অ্যাড করা যাইবে নাকি সরাসরি কথা বলতে? আমি বুঝতে পারতেছি না। যদি কেউ বুঝে থাকেন তাহলে বললেন তো, আমি আপনাদেরকে নিয়ে আসবো লাইভে এবং আপনাদের সাথে কথা বলবো লাইভে সরাসরি।
গাইস ব্রাজিল কি সাপোর্টার কম? এখান তো পর্তুগাল একটাও নাই, এখান তো পর্তুগাল একটাও নাই। ভাই আমি ফ্রি ফায়ার খেলি কিন্তু কম কম খেলি ভাই। এই যে আমার ফিঙ্গার স্লিপ গুলা, এগুলা হাতে দিয়ে আমি ফ্রি ফায়ার খেলি। আচ্ছা আচ্ছা নিশাদ ভাই, আপনার আপনার লেভেল কত? নিশাদ ভাই আপনার লেভেল কত একটু বলবেন? নিশাদ ভাই আপনার লেভেল কত? Hi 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 guys guys সবাই খালি আর্জেন্টিনার। গাইস এখানে কি কেউ ব্লগিং করেন নাকি? আমার মতে কি কেউ এখানে ব্লগিং করেন? Hello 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 guys, সবাই কই ফেলে গেলেন? Hello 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 guys, সবাই কই ফেলে গেল? গাইস আপনারা কেউ আছেন? Hello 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 hello. ভাই আপনি আমার সাথে কাস্টম খেলবেন না ভাই? না ভাই কাস্টম খেলবেন না ভাই। আপনি কি ফ্রি ফায়ার খেলেন? জি ভাই সোহান ভাই ফ্রি ফায়ার খেলি ভাই। আপনার বাড়ি কই? নরসিংদী জেলায়। হ্যালো গাইস আপনারা কি আছেন গাইস? সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন দেখি কে কে আছে। এখানে তো নাম শো করতেছে না, 14 জন আছে। আচ্ছা গাইস এখানে আমার সাথে লাইভে কিভাবে অ্যাড করবো একটু বলতে পারবেন সরাসরি কথা বলার জন্য? Hello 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 guys, এই গেমটা কি কেউ খেলছেন? হ্যালো, এই গেমটা কি কেউ খেলছেন? এখান থেকে আমাকে একটা রং দেন, আমি রংটা মিলাই, একটা রং দেন দেখি। আপনারা কি আছেন নাকি? আচ্ছা আমি আপাতত লাল মিলাই। এই গেম কি কেউ খেলছেন নাকি একটু বললেন তো?
আমি কিন্তু গাইস এই গেমটা মোটামুটি ভালোই পারি আর কি, পারি না যে এরকম না, পারি। আপনারা কে কে এই গেমটা পারেন গাইস একটু কমেন্ট করে জানান, দেখি কে কে আছে লাইভে। দেখেন আর আছে মাত্র দুইটা। এই গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়া আর ভালোবাসা আমিও ভালো আছি। গাইস শেষ মিলানি হয়ে গেছে। গাইস আপনারা কে কে আছেন লাইভে একটু বলেন, আর গাইস কে কে এই খেলা খেলছেন? ফাইনালি ফাইনালি লালটা হয়ে গেছে গাইস। আপনারা বলেন যে এখান থেকে কোন কালারটা মিলাইতে হবে, আমি এক মিনিটের ভিতরে ইনশাল্লাহ এক মিনিটের ভিতরে মিলাই দিব। Like hello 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 hello. প্রথম প্রথম অনেক লোক আইছে, বড় লোকই তো কই, লোক দিয়ে চলে গেছে সব। Hello hello guys, hello hello hello, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই আছেন ভালো। গাইস এই গেমটা কি কেউ খেলছেন গাইস? যে যে এই গেমটা খেলছেন অবশ্যই কমেন্ট করে জানান, এবং আপনারা বলতে পারেন যে এখান থেকে আমি কোন রংটা মিলাতে পারি। আমি এক মিনিটে ইনশাল্লাহ মিলাই দিব গাইস। গাইস এখান থেকে যে কোনো একটা রং দেন, একটা কালার দিয়ে দেন, আমি মিলাই। মাত্র লালটা মিলাইলাম, দেখি। Hello hello hello, hey guys, guys সবাই কই, সবাই কোথায়?
Hello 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 hello. Hey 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 guys, আমি এখান থেকে লালটা মিলাইছি গাইস, আপনারা এখান থেকে একটা রং দেন বা একটা কালার দেন, আমি একটা মিলাই দেখি। দেখি কে আছে লাইভে, কেউ কে আছে লাইভে? Hello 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 hello.